কিভাবে বুঝবেন আপনার আইডিতে ফেক রিপোর্ট আসছে? তো এটা বুঝতে হলে অবশ্যই মনে করেন এটা আমার ফেসবুক পেজ, তো এখান থেকে আমি আমার নোটিফিকেশনে চেক করব। নোটিফিকেশনে দেখবেন যে এরকমভাবে team monetization sent you ওয়ারে warning C O A. তো এটা হচ্ছে আসলে সাধারণত এখানে শেয়ার তো দেখাচ্ছেই, এটা হ্যাকারদের একটা লিঙ্ক। আমি একটা আপনাদেরকে দেখাইতেছি, জাস্ট যেখানে শেয়ার অফ এটা দেখাচ্ছে হলুদ চিহ্নটা, হলুদ চিহ্নটার ভিতরে আমি একটা জাস্ট ক্লিক করব। এখন দেখেন এই যে আমার এই ভিডিওটা, এটা কিন্তু একটা লাইভ ভিডিও সম্ভবত, হ্যাঁ লাইভ। আমার লাইভের ভিতরে ওরা আমাকে রিপোর্ট দিতেছে, হ্যাকারে লিঙ্ক দিতেছে। তো এখন যদি আমি এই লিঙ্কটার ভিতর ক্লিক করি, নীল লেখাটার ভিতর, তাহলে কিন্তু আমার আইডি নিমিষেই চলে যাবে হ্যাকারের অ্যাক্সেসে। তো আমি এটা আরও আপনাদেরকে বোঝানোর জন্য আবার এই হলুদ চিহ্ন চাপ দিতেছি, যেখানে লেখা আছে team monetization sent you warning C O A, এখানে আবার চাপ দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন কি,
এখন এটা একটা আইডি দেখাচ্ছে, জাস্ট পাঁচ ছয়শো ফলোয়ার নিয়ে একটা আইডি বানায়া ওই আইডিগুলো দিয়া আপনাদেরকে হ্যাকারের লিঙ্ক পাঠায়। তো এরকমভাবে আরো অনেক মানুষকে লিঙ্ক পাঠাইছে ওরা, শুধু আমাকে যে পাঠাইছে এরকম
নাই। যে দেখেন এই ভিডিওটাতে ভালো ভালো মানুষের অরিজিনাল কন্টেন্টগুলোর ভিতর ওরা লিঙ্ক পাঠাচ্ছে। তো আপনারা অবশ্যই সবাই সাবধান থাকবেন এভাবে, যাতে লিঙ্কের ভিতর ক্লিক করে আইডি না হারান, সেজন্য ভিডিওটা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এটা আমার পেজ, এরকম আরও বিনোদনমূলক ভিডিও বা উপকারী ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।